বোটিং কেমন লাগলো?
নকশা আঁকা মায়াবী পথ। এই সময়টাতে আপনারা যদি এখানে ঘুরতে যান আপনাদের কিন্তু দারুণ লাগবে। ভিডিওটিতে পেয়ে যাবেন সকল তথ্য। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই ফেব্রুয়ারি মার্চে আপনারা যদি mukutmanipur যান আপনাদের কিন্তু অসাধারণ লাগবে।
মানে এই যে আলপনা দেওয়া রাস্তাটার একদম যেখান থেকে শুরু হচ্ছে সেখানে চলে এসেছি।
আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি mukutmanipur কোন সময় যাবেন, কীভাবে যাবেন এবং কোথায় থাকবেন, খাওয়া দাওয়া কোথায় করবেন, ঘোরার কোন কোন জায়গা রয়েছে, মুকুটমণিপুরের সঙ্গে কীভাবে অন্যান্য জায়গা ঘুরে দেখা যায় এবং এখানে গেলে আপনাদের খরচ কত হতে পারে। বলতে গেলে এক কথায় mukutmanipur ভ্রমণের বিস্তারিত তথ্য নিয়ে হাজির আপনাদের বন্ধু দেবব্রত।
আপনার বিভিন্ন আছে, রুই আছে, কাতলা আছে, বাটা আছে। মাছ দিয়ে ভাত দিয়ে 80 টাকা আনলিমিটেড। 4 পিস চিকেন দিয়ে আনলিমিটেড 120 টাকা। আর দেশি চিকেন ভাত 160 টাকায় 4 পিস, 2 পিস আলু আনলিমিটেড। দুরকম তরকারি, লাউ চিংড়ি, পোস্ত, আলু ভাজা, শাক ভাজা, চাটনি, পাঁপড় আনলিমিটেড।
অনেক তো।
mukutmanipur যাওয়ার সবথেকে সেরা সময় যদি বলেন সেটি হলো অক্টোবর থেকে মার্চ। mukutmanipur যাওয়ার সময় আপনারা কী কী ট্যুরিস্ট স্পট দেখবেন দেখুন। আপনারা কিন্তু বাঁকুড়া স্টেশন থেকে mukutmanipur যাওয়ার সময় আপনারা ঘুরে আসতে পারেন শুশুনিয়া পাহাড় থেকে।
পরিষ্কার হয়ে যাচ্ছে ওয়েদার। হ্যালো গাইস, আমরা এসে গেছি এখন শুশুনিয়া পাহাড়।
তো আমাদের বিপর্যয় মোকাবিলার টিম আসছে।
প্রতি বছরই এই শুশুনিয়া পাহাড়ে ট্রেকিংয়ের জন্য বহু পর্যটক আসেন। আপনারা যদি শুশুনিয়া পাহাড়ের কাছে স্টে করতে চান তার জন্য রয়েছে বনপলাশী গেস্ট হাউস এবং এখানকার গেস্ট হাউসটি বেশ সাজানো গোছানো। বন্ধুরা, আপনাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি যেটি আপনাদের কাজে লাগবে। আপনারা এখানে না থাকলেও আপনারা যেমন এখানে ব্রেকফাস্ট এবং লাঞ্চ করতে পারবেন, তেমনই কিন্তু এখানে পে অ্যান্ড ইউজ টয়লেটের সুবিধা পেয়ে যাবেন। মুকুটমণিপুরের অন্যান্য সাইট সিনের কথা যদি বলেন, সবথেকে সেই উল্লেখযোগ্য সাইট সিনগুলি হলো kangshabati dam. কংসাবতী ড্যামের দৈর্ঘ্য হলো 11 কিলোমিটার। তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রশাসনে এই বাঁধটি নির্মাণ করা হয়েছিল এবং এটিই হলো ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ।
আপনারা কিন্তু এই স্থান থেকেই পেয়ে যাবেন টোটো এবং অটোর সুবিধা। এখান থেকে অনেকগুলি ভিউ পয়েন্টে যাওয়া যায়। এই রাস্তা দিয়ে আপনারা যদি টু হুইলার অথবা ফোর হুইলারে আপনারা যখন যাবেন, একদিকে সবুজ গাছগাছালি এবং আরেকদিকে mukutmanipur ড্যামের অবাধ জলরাশি, মানে এক কথায় সেই সৌন্দর্যকে কথায় প্রকাশ করা যাবে না। এই যে ভিউ পয়েন্টটি দেখছেন, এটি হলো কংসাবতী এবং কুমারী নদীর মিলনস্থল। বন্ধুরা, এটি হলো পরেশনাথ কালী মন্দির, মুকুটমণিপুরের জাগ্রত একটি কালী মন্দির। মুকুটমণিপুরের পরেশনাথ মন্দির। mukutmanipur ড্যাম বা জলাধারটি খননের সময় একটি প্রাচীন শিবমূর্তি পাওয়া গিয়েছিল এবং সেই প্রাচীন মূর্তিটি কিন্তু বহু বছর ধরে এখানে কিন্তু শ্রদ্ধাভরে পূজা হয়ে আসছে। এটি হলো মুকুটমণিপুরের খুবই সুন্দর একটি টুরিস্ট স্পট, মুসাফিরানা পার্ক। এছাড়াও আপনারা দেখতে পাবেন কংসাবতী ড্যামের উপর তৈরি সুন্দর লক গেট এবং দেখতে পাবেন একটি হরিণালয়, bonpukuria deer Park. মুকুটমণিপুরের সবথেকে বড় আকর্ষণ হলো বোটিং। নকশা আঁকা পথ বরাবর এগিয়ে এলে আপনারা পৌঁছে যাবেন নৌকা ঘাটে। এখানে প্রচুর নৌকা রয়েছে। এই টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট সংগ্রহ করে বোটিংয়ের সুবিধা পাবেন এবং প্রত্যেককে লাইফ জ্যাকেট দেওয়া হয়ে থাকে, ছোট বড় প্রত্যেককেই। তাই কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা প্রায় থাকে না বললেই চলে। এখানে বোটিংয়ের চার্জ হলো 100 টাকা। আপনাদের দুটি ঘাটে নিয়ে যাওয়া হয়ে থাকে। প্রথমে নৌকাটি যায় ডিয়ার পার্ক যাওয়ার জন্য যে ঘাট রয়েছে সেই ঘাটটিতে। ডিয়ার পার্ক যাওয়ার জন্য এখান থেকে মোটর ভ্যান রয়েছে। মোটর ভ্যান রিজার্ভ করে অথবা শেয়ারে মাথা পিছু 40 টাকা ভাড়া দিয়ে আপনাদের পৌঁছাতে হবে ডিয়ার পার্কে। আপনাদের বোট কিন্তু আপনাদের জন্য এই ঘাটে ওয়েট করবে এবং আপনারা ডিয়ার পার্ক থেকে ঘুরে এলে আপনাদের নিয়ে যাওয়া হবে পরেশনাথ টেম্পলের যে ঘাট রয়েছে, পরেশনাথ মন্দিরের সেই ঘাটে। বোটিংয়ে প্রায় অনেকটা সময় লাগে, তাই আপনারা বোটিংয়ের সময় অবশ্যই সঙ্গে করে শুকনো খাবার এবং পানীয় জল রাখার চেষ্টা করবেন। পরেশনাথ মন্দিরের ঘাটেও নৌকা অনেকক্ষণ দাঁড়ায়। ওখান থেকে আপনারা আগের যে সাইট সিনগুলো আমরা টোটোতে দেখেছিলাম, সেই সাইট সিনগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এই ট্যুরিস্ট স্পটগুলি ছাড়াও আপনাদের কিন্তু আরও বেশ কিছু ট্যুরিস্ট স্পট রয়েছে এখানে। বেশিরভাগ মানুষ ড্যামের খুব কাছেই থাকতে পছন্দ করেন। mukutmanipur ড্যামের কাছেই রয়েছে আম্রপালি লজ, মালঞ্চ হোটেল। এছাড়াও সবথেকে কম খরচে যদি আপনারা থাকতে চান, তার জন্য রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ইউথ হোস্টেল বা যুব আবাস।
এই নকশা আঁকা পথ দিয়ে আপনারা যদি সোজা এগিয়ে যান, ঠিক বোটিং কাউন্টারের কাছেই একদম মুকুটমণিপুর ড্যামের লাগোয়া রয়েছে মুকুটমণিপুর যুব আবাস, এবং এখানকার আলাদা ভিডিও আমার চ্যানেলে বানানো রয়েছে। টুরিস্ট স্পটে খাবারের চার্জ কিন্তু অনেকটাই বেশি। আপনারা চাইলে এই দাদা বৌদি হোটেল এবং রেস্টুরেন্টে ব্রেকফাস্ট থেকে ডিনার আপনারা কিন্তু সেরে ফেলতে পারেন, এবং এখানকার যে চার্জ রয়েছে অন্যান্য জায়গার থেকে যথেষ্ট কম এবং খাবারের গুণমানও যথেষ্ট ভালো। আপনারা চাইলে এই মুকুটমণিপুরের সঙ্গে ঘুরে নিতে পারেন বিষ্ণুপুর, এবং আমাদের যে ট্যুর প্ল্যানটি ছিল সেটাও আপনাদের শেয়ার করার চেষ্টা করব। বিষ্ণুপুর যাওয়ার পথে আমরা গিয়েছিলাম মা অম্বিকা দেবীর মন্দির। এটি প্রায় 700 বছরের পুরনো একটি মন্দির এবং এখানে মা দুর্গা মা অম্বিকা রূপে পূজিতা হচ্ছেন। অম্বিকা মন্দিরের পর আমাদের পরবর্তী ভিউ পয়েন্ট ছিল talberia dam. মানে এই তালবেড়িয়া ড্যামটিও কিন্তু অসাধারণ একটি জায়গা এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্যও কিন্তু অসাধারণ যাকে বলে।
দাদা, আপনাদের বোটিং চার্জ কত রয়েছে এখানে? বোটিং চার্জ কত রয়েছে? পার হেড 50 টাকা, তাই তো? আর কত সময় ঘোরান? 30-35 মিনিট, তাই তো? হ্যাঁ। তো এখান থেকে আমরা talberia dam দেখে কিন্তু আবার ব্যাক করছি, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিউ পয়েন্টে।
বন্ধুরা, আমাদের পরবর্তী ভিউ পয়েন্ট ছিল রিমলি ইকো ট্যুরিজম।
এ বাবা, রাস্তাটা ভেঙে গেছে। আরে
রিমলি ইকো ট্যুরিজমে যেতে গেলে এই পথে যেতে হয়, কিন্তু এই রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি রিমলি রিসর্টের কাছে। আর কিন্তু এখানে তালবেড়িয়া যে ড্যাম ছিল, সেই ড্যামের কিন্তু জল ছেড়ার জন্য কিন্তু এখানে জলস্তর কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যার কারণে কিন্তু এখান থেকে গাড়ি আর পাস করে যেতে পারছে না। মানে অনেকটাই জল, মানে দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু মাঠঘাট সমান জল, মাঠঘাটও ডুবে গিয়েছে। দুদিকে পা ফেলে ফেলে খুব রিস্কের মধ্যে কিন্তু দাদাকে আসতে হচ্ছে।
বন্ধুরা, এই রিমলি ইকো ট্যুরিজম হলো আসলে মুকুটমণিপুরের খুব জনপ্রিয় একটি রিসর্ট, যেখানে রয়েছে সুন্দর গাছবাড়ি বা ট্রি হাউস এবং সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থা। প্রতি বছর এখানে বহু পর্যটকের আগমন হয়।
তো এই মুহূর্তে আমাদের পরবর্তী ভিউ পয়েন্ট 12 মাইল ওয়াচ টাওয়ারে এসেছি।
এই যে ওয়াচ টাওয়ারটি রয়েছে, এখান থেকে মুকুটমণিপুরের সম্পূর্ণ ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়।
কেন বাইরে বেরিয়ে আসে? কি
এই মুহূর্তে আমরা সুতান ফরেস্টের মধ্য দিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি সুতান ফরেস্টের মাঝখান দিয়ে ছুটে চলেছে।
Eco park,
আর দেখুন এই সুতান ইকো পার্কের দিকে আমরা এখন এগিয়ে যাচ্ছি।
জঙ্গলের মধ্যে ইকো পার্ক। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছি। দেখো না, এটা সুতান ইকো পার্ক
ইকো পার্ক তাহলে
আলাদা হয়ে যায়।
কালিম্পং এর মতো তেমন রাস্তা।
হ্যাঁ, কোলাখামে যাওয়ার পথে যেমন বেরোচ্ছে
হ্যাঁ,
এবড়ো খেবড়ো।
আমাদের পরবর্তী ভিউ পয়েন্ট ছিল সুতান ইকো পার্ক।
এরকম জঙ্গলের পথে কিন্তু এরকম প্রচুর উইঢিপি দেখতে পাবেন। আপনারা এখান থেকে কিন্তু ওয়াটার ক্রসিংয়ের একটা কিন্তু শব্দ পাচ্ছেন আশা করব। মানে এখান থেকে কিন্তু সেই জলের সুন্দর জলের স্রোতের কিন্তু সাউন্ড আসছে, জলপ্রবাহ।
এই মুহূর্তে উপস্থিত আছি সুতান ফরেস্ট ইকো পার্কে। বন্য হাতিরা যাতে না গ্রামে ঢুকতে পারে তার জন্য কিন্তু এই ইলেকট্রিক তার দেওয়া রয়েছে। এখানে এলে দেখবেন একটি ওয়াচ টাওয়ার এবং একটি ধ্বংসপ্রাপ্ত camp।
Sutan forest eco park. আর এখানে দেখার বলতে সেরকম কিছু নেই। এখানে একটি পুরনো ক্যাম্পের ধ্বংসাবশেষ আছে।
ভিউ পয়েন্টগুলি দেখার পর আমরা ওখান থেকে পৌঁছে যাই বিষ্ণুপুরের উদয়ন লজ। বন্ধুরা, আপনারা চাইলে এই উদয়ন লজের ভিডিও এবং বিষ্ণুপুর ভ্রমণের হচ্ছে কিন্তু ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর সবথেকে কম খরচে নিজেরাই কীভাবে অ্যারেঞ্জমেন্ট করে এই পুরো জার্নিটা করলাম তার কিন্তু একটা সমস্ত বিবরণ দেওয়া থাকবে, যাতায়াত থেকে শুরু করে ড্রাইভারের ফোন নাম্বার, হোটেলের ফোন নাম্বার থেকে সমস্ত কিছু।